আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমার ইঞ্জিন রুম, জাহাজের ইঞ্জিন রুম কীরকম হয় এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার। চলেন আজকে শুরু করা যাক। আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, আমি মূলত এখন আসছি হচ্ছে ইঞ্জিন কন্ট্রোল রুমে। এখান থেকেই মূলত ইঞ্জিনগুলোকে কন্ট্রোল করা হয়। আমি যেখানে এখন আছি, আমার পিছনের যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্কশপ। এখানে সব ধরনের যন্ত্রপাতিগুলা থাকে আর কি। এটা হচ্ছে জেনারেটর। এখানে আমাদের শিপে তিনটা জেনারেটর, মূলত তিনটা জেনারেটরই কাজ করে ওয়ান বাই ওয়ান। আমি যে রুমটাতে আছি এখন, এটা হচ্ছে মূলত স্টিয়ারিং গিয়ার রুম। আর steering gear room, steering gear মানে বুঝতেই পারতেছেন যে আপনার স্টিয়ারিং এর কথা মনে পড়ে যায়। তো এটা হচ্ছে হাইড্রোলিক অয়েলের মাধ্যমে কন্ট্রোল করা হয়। আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত টার্বো চার্জার। আর পাশে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ইঞ্জিনের সিলিন্ডার হেড। আর আমি উপর ফ্লোর থেকে আমি ভিডিও করতেছি, তো নিচে আরো দেখাবো যে কতগুলো ফ্লোর আছে। আমি এখন যে রুমটাতে আছি এটা হচ্ছে আপনার পিউরিফায়ার রুম। মূলত fuel oil purifier and this is lube oil purifier. One standby and this two, two also fuel oil purifier.
আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এই দুটা, তারপরে এইটা, এগুলো হচ্ছে আপনার এয়ার কম্প্রেসর। এয়ার কম্প্রেস করে এইটা হচ্ছে এয়ার বোতলে ঢুকায়। এই যে এয়ার বোতল, এয়ার বোতলে আপনার এই সবগুলো কম্প্রেস দিয়ে এয়ার বোতল। তারপরে মেইন ইঞ্জিন স্টার্টের সময়, মেইন ইঞ্জিন যখন চালু করা হয় সেই টাইমটা আপনার ধরেন এই স্টার্টিং এয়ারটা কাজে লাগে। পিছনের যে হলুদ কালার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে lube oil cooler and this is lube oil filter. Lube oil filter এখান থেকেই হয়। আর এটা এটা হচ্ছে আপনার central cooler. Sea water comes from here. আমি এখন আছি বটম ফ্লোর, একদম নিচ তলার ফ্লোরে। এটা হচ্ছে আপনার মেইন ইঞ্জিনের পার্ট। মেইন ইঞ্জিনটা দেখছেন মূলত প্রায় তিন থেকে চার পার্ট। এটা হচ্ছে একদম বটম পার্ট, বেড প্লেট থাকে এখানে, তারপরে কম্বাসন স্পেস এন্ড তারপরে হচ্ছে আপনার সিলিন্ডার হেড, বুঝছেন? আর এই অংশটা ওইটা হচ্ছে ফ্লাইহুইল। আর আপনাদের সবার ফেভারিট অয়েল ওয়াটার সেপারেটর। বাট
এটা হচ্ছে একদম উপরের অংশ থেকে ভিউ। এটা দেখলে হয়তো আপনারা একটু আন্দাজ করতে পারবেন যে মেইন ইঞ্জিনটা আসলে কত বড়।
আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত বয়লার। আর আমার পিছনের এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনসিনারেটর। মূলত গার্বেজ যে অয়েলগুলো থাকে এগুলো হচ্ছে পুড়ায় ফেলে এখান থেকে। আমি এখন আছি, এটা হচ্ছে এয়ার কন্ডিশনার রুম, বাট আমাদের শিপে এয়ার কন্ডিশনারটা নষ্ট, আর আমরা সাধারণত পার্সোনাল এসি চালাই। যদিও এক টাইমে এটা ঠিক ছিল, কিন্তু এখন নষ্ট হয়ে গেছে। ও আপনারা যারা আমার কমেন্ট করে বলেন যে ভাই ফেসবুক আইডি কি, ভাই ইউটিউব কি, আমার ফেসবুক আইডি হচ্ছে ফাহাদ মোহাম্মদ জুবাইর, আর আমার যে পেজটা এটা হচ্ছে universe of the sailor, and আমার যে ইউটিউব চ্যানেল এটা হচ্ছে ফাহাদ এমডি জুবাইর, অ্যান্ড আমার ইনস্টাগ্রাম জুবাইর। আমি কমেন্টে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নাই। আপনারা যারা লাইক কমেন্ট করতেছেন তার জন্য আমি কিভাবে ধন্যবাদ দিব আমার ভাষা নেই। Just thank you, thank you very much. আর আপনাদের, আপনারা যারা পরীক্ষার্থী, অ্যাডমিশন পরীক্ষার্থী মেরিনে আসতে চান যারা, তাদের কোনো গাইডলাইন বা হেল্প লাগলে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
जो मुझे कभी तूने जाऊं मैं नजरों में।